দর্শক, মনে আছে নিশ্চয়ই কিশোর রিকশা চালক হোসাইনের কথা। গত 3 জানুয়ারি সকালবেলায় যার লাশ উদ্ধার করা হয়েছিল Faridpur শহরের ভাটি লক্ষ্মীপুর এলাকার একটি মেহগনি বাগান থেকে। 2 জানুয়ারি বিকালে বিধবা মায়ের মুখে অন্ন তুলে দেবার উদ্দেশ্যে রিকশা নিয়ে বের হয়েছিল। তারপর থেকেই নিখোঁজ হয় এই কিশোর। সারা রাত খোঁজাখুঁজি করেও যখন তাকে পাওয়া যায়নি, পরদিন কাকডাকা ভোরে খবর আসে এক বালকের নিথর মৃতদেহ পড়ে আছে। পরিবারের লোকজন গিয়ে নিশ্চিত করেন এটি কিশোর হোসাইন। একটি ছোট্ট বালক যার হাতে বই খাতা থাকবার কথা ছিল, সমাজের বাস্তবতায় তার হাতে উঠেছিল রিকশার হ্যান্ডেল। তাই তো এই ঘটনাটি নাড়া দিয়েছিল সবাইকে। অবশেষে পুলিশ সেই হত্যাকাণ্ডের কিনারা করতে পেরেছে। রহস্যের জট বেরিয়ে এসেছে, কেন তাকে হত্যা করা হয়েছিল। সাংবাদিক সম্মেলনে Faridpur এর পুলিশ সুপার জানিয়েছেন, তুফান নামের এক ব্যক্তি তাকে রিকশা ভাড়া করেছিল, প্রতি ঘন্টা 250 টাকা দেবে বলে। সাথে ছিল আরও একজন মানুষ। বিকাল থেকে সন্ধ্যার পর পর্যন্ত তার রিকশায় ঘোরাঘুরি শেষে ওই মেহগনি বাগানে নিয়ে যাওয়া হয় তাকে। এরপর তার গলায় রশি পেঁচিয়ে হত্যা করা হয় নির্মমভাবে, ফেলে দেওয়া হয় লাশ। কিন্তু এই হত্যাকাণ্ড ছিল শুধুমাত্র ওই রিকশার 4টি ব্যাটারি নেবার জন্যে, যা বিক্রি করেছিল তারা মাত্র 6000 টাকায়। পুলিশ অবশ্য সেই ব্যক্তিকেও গ্রেপ্তার করেছে। দর্শক, চলুন শুনে আসি Faridpur এর পুলিশ সুপারের মুখ দিয়েই বিস্তারিত।
গত রাতে আমরা তুফান চৌধুরী, পিতা তুষার চৌধুরী, সাং ভাটি লক্ষ্মীপুর, থানা কোতোয়ালি, জেলা Faridpur কে গ্রেপ্তার করি এবং তাকে ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার কথা স্বীকার করে এবং তার সাথে আরও দুইজন সহযোগী ছিল, সে সহ তিনজন। এর মধ্যে একজন সরাসরি কিলিং মিশনে অংশগ্রহণ করে এবং আরেকজন ব্যাটারি ক্রেতা, অর্থাৎ এদের যেই ছেলেকে হত্যা করে যেই রিক্সার ব্যাটারিটা তারা আলাদা করে নিয়ে গেছে, সেই ব্যাটারি যার কাছে বিক্রি করেছে আলামিন, তাকে আমরা গ্রেপ্তার করেছি। তারা এই 250 টাকা ঘন্টায় তার কাছে থেকে রিক্সাটা ভাড়া করেছে, করে বিভিন্ন জায়গায় ঘুরেছে তাকে নিয়ে, অনেকক্ষণ ঘোরাঘুরি করে সন্ধ্যার পর ঘটনাস্থলে নিয়ে যেয়ে রশি পেঁচিয়ে হত্যা করেছে। রশিটা আমরা জব্দ করেছি, আমাদের কাছে আছে, গলায় রশি পেঁচিয়ে তাকে হত্যা জি হ্যাঁ, হত্যাকাণ্ডে সরাসরি দুইজন, একজনকে আমরা গ্রেপ্তার করেছি আর একজনকে আমরা শনাক্ত করেছি, শীঘ্রই গ্রেপ্তার হবে। আর আলামিনকে ধরেছি যে এই চোরাই ব্যাটারি সে মানে ক্রয় বিক্রয় করে, এই জন্য। যেহেতু তাদের আগের কোনো ক্রিমিনাল রেকর্ড পাচ্ছি না বা মামলা নাই আমাদের কাছে, আমরা এটা এই মুহূর্তে বলতে পারছি না। হয়তো আমরা রিমান্ডে নিয়ে এসে জিজ্ঞাসা করলে বা আরো ব্যাপক জিজ্ঞাসাবাদ করলে হয়তো আমরা জানতে পারবো।
দর্শক, এই হত্যাকারীরা হয়তোবা ঘূর্ণাক্ষরেও বুঝতে পারেনি মাত্র 4টি ব্যাটারির জন্য এই কিশোরকে পৃথিবী থেকে বিদায় করে দেয়া মানে এক বিধবা মায়ের বুক চিরতরে খালি করে দেয়া। MI Tito, channel 100 live.